সাত নম্বর সিঙ্গেল আছিল, সিঙ্গেলের মধ্যে আমি নদীতে গেছি, যাইতে লাগছি মতো ঢেউ আয় না ঘুরে আলেছি।
এরা তো জাল আমাকে খালি আটকাইয়ে পাতে।
হ্যাঁ, তারা ওই ফাঁকে না গেলে কেমন হইব?
ভাই মাছ আছে?
কিন্তু ভাই আমাদের তো একটু জায়গা তো দিবে।
পাঁচজনে বেঁচে আছে আলহামদুলিল্লাহ।
পাঁচ বেজে খাল
এটা খাল। আচ্ছা, তাহলে মেঘনা নদী কত বড়?
বরং অনেক, কোনো কুল কিনার দেখা যায় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বরিশাল হিজলা থানায় মেঘনা নদীতে। আজকে আমরা ইলিশ মাছ ধরবো। তাজা ইলিশের খোঁজে চলে আসলাম এত দূর। আমরা একটা নৌকা ঠিক করছি, আমাদের মাঝি ভাই আমাদের বসার জন্য কাঁথা বালিশ সবই ঠিক করতেছে।
আচ্ছা দুলাল ভাই।
আমরা এই নৌকাটা নিয়েই হচ্ছে মাঝ নদীতে যাব তাজা ইলিশের খোঁজে। মাঝি ভাই রেডি হচ্ছে, আমরাও নৌকায় উঠে পড়ছি। আল্লাহ ভরসা ভাই, আপনাদের সাথে থাকবেন। দেখি একটা ট্রলার আসতেছে, একটু জিজ্ঞেস করি ট্রলারে আসলে মাছ আছে কিনা।
নৌকা বাজনে বাজনে
ভাই মাছ আছে? মাত্র যাইতেছেন? আপনার বাড়ি কি এখানেই?
এখানেই
এখানেই। আচ্ছা, নৌকাটা কি আপনার নিজের নাকি ভাড়া চালান?
আমার নিজের।
আপনার নিজের?
জি,
আচ্ছা, এই নৌকার কাজটা কি? কি করেন নৌকা দিয়ে? মাছ, নৌকাতে মাছ ধরেন।
নৌকাতে মাছ মাছ ধরি,
আপনার জাল কোথায়?
জাল উপরে সিলাইতে উঠেছি, সিলাইতে।
সিলাই তো জাল ছিঁড়ে গেছে।
হ্যাঁ, যাচ্ছি বিশ বছর।
আচ্ছা, কতদিন ধরে মাছ ধরেন ভাই? বিশ বছর। তার মানে কি আপনি ছোটবেলা থেকেই মাছ ধরেন?
জি, ছোটবেলাতে।
আচ্ছা, তো কিরকম মাছ ধরা পড়ে, কিরকম?
এই তো এখন এখন কম, সিজন আইলে একটু পরে ভালো।
সিজন কবে?
সিজন হয়তো মাঘ ফাল্গুন, তারপর আছে ভাদ্র আশ্বিন, দুইটা
মাঘ ফাল্গুন। আচ্ছা, বছরে কয়টা সিজন আসে? মানে বারো মাসের মধ্যে আপনার চার মাস হচ্ছে সিজন আসে।
সিজন।
আচ্ছা, আর বাকি আট মাস কি করেন?
অল্প মাছ পরে অল্পই ধরি।
এরকম হয় না যে আপনারা মাছ ধরতেছেন হঠাৎ করে নদী উত্তাল হয়ে গেছে, তো ওই মুহূর্তে আপনারা কি করেন?
এই বর্ষে বিশ বছরের মধ্যে দুর্গা ঘুরাইছো।
কিভাবে?
সাত নম্বর সিঙ্গেল আছিল, সিঙ্গেলের মধ্যে আমি নদীতে গেছি, যাওয়ার পরে এক খাও মারছি, মারার পরে ফিরিয়া একটা খাও মারছি, মারিয়া জাল উড়াইছি সব। উড়ানোর পরে যাইতে লাগছি, যাইতে লাগছি মতো ঢেউ আয় না ঘুরে এলেছি একবারে সব কিছুই হয় নেই।
নাও ডুবে গেছে, জাল?
এরপর আর একটা আমাকে অন্য একটা নৌকায় আমাকে উদ্ধার করছে,
আচ্ছা, মানে নৌকাও পান না, জালও পান নাই।
কিছুই হয় নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার জালের দাম কত ছিল?
জালের দাম আছিল বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
বিশ হাজার টাকা। আর নৌকা পঞ্চাশ হাজার, মানে বিশ আর পঞ্চাশ সত্তর হাজার আপনার শেষ। জাস্ট আপনার আলহামদুলিল্লাহ যে আপনি আপনার জীবনটা জীবন বাইচে আসছে।
জীবন বাঁচিয়েছে। পাঁচজন লোক ছিলাম, পাঁচজন লোক ছিলাম, পাঁচজন বেজে।
পাঁচজন লোক ছিলেন, পাঁচজনে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তারপরে
তারপরে এই চলে এলাম আর ওই মেঘনায় আর যাইনি।
ওই মেঘনা যান না, তাহলে এইটা কি নদী? এটা তো মেঘনা নদী।
এইটা মেঘনা শাখা ছোট,
আচ্ছা, এইটা এত বড় নদীটা আপনি শাখা বলতেছেন, তাহলে মেঘনা মেঘনা নদীর কাছে এটা খাল।
একবারে ছোট। এটা এটা একটা খাল, খাল
আচ্ছা, তাহলে মেঘনা নদী কত বড়?
বরং অনেক, কোনো কুল কিনার দেখা যায় না, এখন আর দেখা যাইব না। ঠিক আছে,
আচ্ছা,
ঘুরায় জাল হালাইয়া এরা।
হ্যাঁ কি করে?
কি কি ঘুরায় ভাই?
হ্যাঁ, এরা তো জাল আমাকে খালি আটকাইয়ে পাতে,
কি ঘুরায়?
হ্যাঁ
খালি আটকাই পাতলে তো আমাকে পিটাই লই যায় সরর দিয়ে।
খাড়ি
হেরা যায় না, যায় না, হেরা যায় না, হেরা জাল কাটতে যায় গা।
মানে খাড়ি আটকায় বুঝি না কথাটা, খাড়ি আটকায় কি?
মানে পানি বেশি, যেখানে পানি বেশি সেখানে আর কি জাল পাতে।
আচ্ছা,
তারপরে আমাদের এরকমভাবে সিগন্যাল দেওয়া হয় যে সেখান থেকে আমাদের যেতে গেলে আমাদের এতে মাটিতে ঠেকে যায়।
ও আচ্ছা, আপনি বলতেছেন যে আপনাদের এই যে কার্গো জাহাজ, এই মালবাহী জাহাজ।
মালটা নিয়ে আসি শুধু এনাদের জন্য, এনাদের জেলেদের জন্য, এবং এই টিসিবি দেয়, এবং আপনাদের এই যে যারা এই যে আপনার জেলেরা যে চালটা পায় এগুলো আমরা নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কার্গোতে করে।
জি, আনার পরে তাদেরকে ওইটা বরাদ্দ করা হয়।
আচ্ছা আচ্ছা, তো সেখানে আপনাদের মানে কি হয়, বা আমি কথাটা বুঝি নাই, যে
এটা যেখানে খাড়ি, যেখানে খাড়ি মানে গভীরতা পানি বেশি যেখানে,
যেখানে আপনারা ঢুকবেন সেখানে ওরা জাল পেতে রাখে।
সেখানে জাল পেতে রাখে।
আচ্ছা, সেটা আপনাদের সমস্যা হয়।
সেখান থেকে আমাদের যেভাবে সিগন্যাল দেয়, তা আমাদের এই জিনিসটা ঘোরাতে গেলে বহুত কষ্ট হয়।
আমাদের সমস্যা হয়
আচ্ছা
কষ্ট হলে তারপর মনে করেন যে অনেক সময় জাল বেঁধে যায়, আবার অনেক সময় আমাদের মাটিতে ঠেকে যাওয়া লাগে, আমাদের ক্ষতিগ্রস্ত হয়।
আইতে আছি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে আপনাদের চাহিদাটা কি? এখন ওনারা মাছ না ধরলে তো আবার আমরা খাইতে পারবো না
না, এটা ঠিক আছে, আমাকেও একটা ফাঁক দিয়ে পাতো।
আমাদের তো একটু জায়গা রাখতে তো হবে।
হ্যাঁ রাম ফাঁক রাম ফাঁক রাইকে দিম হ্যাঁ লাগিয়া, ফাঁক রাইকে দিম।
ভাই, এখন থেকে তাদের জন্য ফাঁক রাখবেন, আপনাদের জন্য খাবার আসবে না।
আরে হারাই ফাঁকে না গেলে কেমন হইব?
মানে তাদের জন্য যদি আপনি ফাঁকা না রাখেন তাহলে তো তারা মাছ নিয়ে আসতে পারবে না, আপনারা খাইতে পারবেন না।
হ্যাঁ ফাঁকা গেলে কি রাখি দিম। হ্যাঁ।
আবার ভাই তাদের যদি আপনি মাছ ধরতে না দেন, আপনারা কিন্তু মাছ খাইতে পারবেন না।
না না, আমরা তো নিষেধ করিনি ভাই, আমরা তো সেটা নিষেধ করি না।
আমাকে একটা
আমরা বলছি যে আপনারা অবশ্যই ধরবেন, আপনারা ধরতে তো আমরা না করি না, কিন্তু ভাই আমাদের তো একটু জায়গা তো দিবেন।
ভিউয়ার্স, আমাদের সাথেই থাকেন। হ্যাঁ, আমরা মাঝ নদীতে যাচ্ছি তাজা ইলিশের খোঁজে। হ্যাঁ, দেখা যাক ভাগ্যে কি আছে আমাদের।
তা এক আমাদের যদি একজন জায়গা দিয়ে থাকে তাহলে আরেকজন দ্বিতীয় জন আবার সে নিষেধ করে যে আরেক দিকে ঘুরে যাও, তখন ভাই আমাদের বিপদে পড়ে।
একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকায় মাছ ধরতেছে। তাদের কাছে গিয়ে দেখি তারা কি মাছ পেয়েছে।
আচ্ছা, দুজনেই সমান বিপদ আছে, এখানে দুজনের মীমাংসা ছাড়া কোনো পথ নাই ভাই, দুজনের সমাজের সাথে আসতে হবে আর কি।
আপনাদের আপনারা আমার সাথেই থাকেন, আমরা সবাই মিলে দেখব।
ভাই তাহলে স্টার্ট দেন, আমরা তাহলে মাঝ নদীতে যাই।
ওকে এই ভাইয়ের পুরা টাউন পর্যন্ত আইবো না।